মুসা পয়গম্বর জমিন দিয়া চলতেছে, তুর পাহাড়ে চলে যায় আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। প্রতিমধ্যে যাওয়ার সময় একজন বুড়ি মহিলা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে। মুসা নবী ডাক দিয়া বলে, বুড়ি মা তুমি কেন কান্না করো বলো? বুড়ি মহিলা ডাক দিয়া বলে, পয়গম্বর মুসা, আমার সন্তানগুলো অকালে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, তবে আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করে দেন, কারণ আমার সন্তানগুলো সব অকালে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এরে আল্লাহর বান্দা, মুসা নবী ডাক দিয়ে বলে, বুড়ি মা কত বছর হায়াত পায়? বুড়ি মহিলা বলে, কেউ তিনশো বছর, সাড়ে তিনশো বছর হায়াত পায়, তারপর দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমরা অকাল বলি, মানুষ যখন অল্প বয়সে মারা যায় বলি লোকটা অকালে মৃত্যুবরণ করছে। আর তিনশো বছর সাড়ে তিনশো বছর হায়াত পায়। বুড়ি মহিলা কয় অকালে দুনিয়া থেকে বিদায় হয়। আল্লাহর নবী মুসা পয়গম্বর কথা শোনার পর বড় অবাক হয়ে গেল। এর নবীর আশিকের দান, নবী মুসা ডাক দিয়ে বলে, বুড়ি মা তিনশো বছর সাড়ে তিনশো বছর হায়াত পায়, আর তুমি বলো অকালে বিদায় হয়। ও বুড়ি মা, এমন একটা নবীর জমানা আসবে যেই নবীর উম্মতেরা হায়াত পাবে পঞ্চাশ বছর, ষাট বছর কি একশো বছর। বুড়ি মহিলা কথা শোনার পর আরো বড় অবাক হয়ে গেল। বুড়ি মহিলা ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা, এত কম হায়াত নিয়ে মানুষগুলো দুনিয়ার জমিনে আসবে, তবে বলেন এই মানুষগুলো দুনিয়ায় কোনো ঘর বাড়ি বানাবে কিনা? পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর জিন্দিগির জন্য এই মানুষগুলো দুনিয়ার মধ্যে কোনো ঘর বাড়ি বানাবে কিনা বলেন। মুসা নবী ডাক দেয়া বলে, বুড়ি মা, শুধু ঘর বাড়ি বানাবে এমন না, বড় বড় বাড়ি গাড়ি করার জন্য তাদের মধ্যে বড় প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। ও বুড়িমা, কে কার আগে কেমন কত বড় বাড়ি করবে, বিল্ডিং করবে, দুনিয়া কামাই করবে, মানুষগুলো দুনিয়ার জন্য বড় পাগল পারা হয়ে যাবে। বুড়ি মহিলা আফসোস করে আর চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর ডাক দিয়া বলে, পয়গম্বর মুসা, আমি যদি এই জমানার মধ্যে না হইয়া যদি ওই জমানার মধ্যে আসতাম, আমি ঘর বাড়ি কিছুই বানাইতাম না, একটা গাছের নিচে সেজদা দিয়ে দিয়ে পঞ্চাশ ষাট বছর একশো বছরের জিন্দিগি পার করে দিতাম। হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নমায়েশ পর নজর হায় নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস বহর কার কে বাসি বা খোদা বাস সেস্তে দুনিয়া আজ খোদা গাফিল বুদাম নাই কমাশ কন করা ফর জিন্দা জান দুনিয়া মে হাম दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।